আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Science Academic আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা এসএসসি রেজাল্ট ঘরে বসে দেখতে পারবেন, অন্য সাহায্য ছাড়াই আপনি কিভাবে নিজের মাধ্যমে দেখতে পারবেন। এর জন্য আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, আপনি সোজাসুজি চলে যেতে হবে আপনাকে গুগলে, যে কোনো ক্রোম ব্রাউজার দিয়ে হলেও হবে, সমস্যা নেই। এখানে এসএসসি রেজাল্ট বিডি লিখতে পারবেন, অথবা এটা না আসলে আপনারা এডুকেশন বোর্ড রেজাল্ট এটাও লিখতে পারেন। অর্থাৎ এখন অনলাইনের সার্ভারটা কাজ করতেছে না, তো আপনারা জাস্ট এটা লেখার পরে এডুকেশন বোর্ড রেজাল্ট লেখার পরে এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে আসবে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা এইরকম একটা ইন্টারফেস পাবেন, examination year, board, roll, registration number এবং যে একটা একটা যোগ দিবে, এটা যোগ করলে আপনার ফলাফল দিবেন এখানে। তারপরে সাবমিটে ক্লিক করার পরে আপনার সামনাসামনি রেজাল্ট বের হয়ে যাবে, আপনি সব বিষয়ে কত পেয়েছেন এইগুলা। আমি জাস্ট একটু ভিজিট করার চেষ্টা করি যে কি দেখায়। আর আপনি চাইলে কিন্তু এস এম এস এর মাধ্যমেও করতে পারবেন। তো সরাসরি আপনারা এই সিস্টেমটার মাধ্যমে কিন্তু করতে পারবেন। আপনি কোন বিষয়ে কত পেয়েছেন, এ প্লাস, সব কিছু কিন্তু সব কিছু কিন্তু আপনি এই এটার মাধ্যমে জানতে পারবেন। এডুকেশন বোর্ড রেজাল্ট জাস্ট এখানে লিখবেন, অথবা এসএসসি রেজাল্ট মার্কশিট এটা লিখলেও হবে। তো সার্ভার যে সময় ওপেন হবে তখন আপনারা সরাসরি কাজটি করতে পারবেন। পরীক্ষার দিন একটু লেট হবে, কারণ সার্ভার অনেক সময় ডিস্টার্ব করবে, এই জন্য বারোটার পরে আপনারা কাজটি করলে ভালো হবে। তো আমি এই নিয়মে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এই নিয়মে কাজ করলে ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো আশা করি সবাই ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।